আপনি কি জানেন কোন পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? চা গরম করে খেলে কোন রোগ হয়? লিভার নষ্ট হওয়ার আগে কোন লক্ষণ দেখা দেয়? বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? কোন ফল খেলে হারানো যৌনশক্তি পুনরায় বাড়ে? গরম পানিতে কি দিয়ে খেলে দ্রুত পেট পরিষ্কার হয়? মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? কাঁঠাল খাওয়ার পর কোন দুটো জিনিস খেলে মানুষ মারা যেতে পারে? ঠিক এমনই সব মজাদার প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মুখের ব্রণ ভালো হয়? অপশন কলা, আনারস, আপেল, ড্রাগন ফল। সঠিক উত্তরটি হচ্ছে আপেল। পরের প্রশ্ন, খিচুড়ি খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়? অপশন সুগার, আলসার, দৃষ্টিশক্তি, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, কোন পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন আম পাতা, জাম পাতা, পুদিনা পাতা, পান পাতা। সঠিক উত্তরটি হচ্ছে পান পাতা। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? অপশন কান, ঠোঁট, নাভি, নাক। সঠিক উত্তরটি হচ্ছে নাভি। মানুষের শরীরের সবচেয়ে নোংরা অঙ্গটি হলো নাভি, কারণ মানুষের নাভিতে প্রায় ছশো ধরনেরও বেশি ব্যাকটেরিয়া বসবাস করে থাকে। নাভি নোংরা হলেও তবু এটি আমাদের জীবনের খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। পরের প্রশ্ন, কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান কলমি শাক, পাট শাক, লাল শাক, মেথি শাক। সঠিক উত্তরটি হচ্ছে লাল শাক। লাল শাক খেলে কখনো ক্যান্সার হবে না, কারণ এর মধ্যে রয়েছে iron, vitamin E, vitamin C, magnesium, potassium, এমনকি অ্যামিনো অ্যাসিডও পাওয়া যায়, যা যে কোনো ধরনের ক্যান্সারকে প্রতিরোধ করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে হারানো যৌনশক্তি পুনরায় বাড়ে? অপশন কলা, আপেল, আম, পেয়ারা। সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। পরের প্রশ্ন, গরম পানিতে কি দিয়ে খেলে দ্রুত পেট পরিষ্কার হয়? অপশন লবণ, লেবু, ঘি, মধু।
সঠিক উত্তরটি হচ্ছে ঘি। পরের প্রশ্ন, চা গরম করে খেলে কোন রোগ হতে পারে? অপশন হৃদরোগ, হাঁপানি, ক্যান্সার, আলসার। সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। পরের প্রশ্ন, লিভার নষ্ট হওয়ার আগে কোন লক্ষণ দেখা দেয়? অপশন বমি বমি ভাব, কাঁপুনি, পেট ব্যথা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। পরের প্রশ্ন, বেশি ঘুমালে কোন রোগ হয়? অপশন হার্টের রোগ, সুগার, দৃষ্টিহীনতা, বদহজম। সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ। পরের প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশে দুধ বিক্রি করা বেআইনি? Option Iraq, Vietnam, Kenya, Iceland. সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনাম। পরের প্রশ্ন, প্রতিদিন ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? অপশান গ্যাস অম্বল, শ্বাসকষ্ট, হাড় ব্যথা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। যদি আপনি প্রতিদিন ঠান্ডা জল পান করে থাকেন তাহলে তা হজমের ওপর খারাপ প্রভাব ফেলে, ফলে পেট ফাঁপা এবং গ্যাস সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। এছাড়া শ্বাসকষ্ট, গলা ব্যথা, এমনকি হাড়ের জয়েন্টের ব্যথা হয়ে থাকে। পরের প্রশ্নটি আপনাদের জন্য, বলুন তো এ থেকে জেডের মধ্যে কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পরের প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? অপশন আম, পেঁপে, আপেল, কলা। সঠিক উত্তরটি হচ্ছে আম। পরের প্রশ্ন, বাসি মুখে জলপান করলে কোন রোগ সেরে যায়? অপশন রক্তচাপ, পাইলস, আলসার, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হচ্ছে রক্তচাপ। পরের প্রশ্ন, কোন ড্রাই ফ্রুট খেলে রাতে ভালো ঘুম হয়? অপশন কিশমিশ, খেজুর, আখরোট নাকি কাঠবাদাম?
সঠিক উত্তরটি হচ্ছে কাঠবাদাম। পরের প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে কিডনি নষ্ট হয়? অপশন কলা, আঙুর, কাঁঠাল, কামরাঙা। সঠিক উত্তরটি হচ্ছে কামরাঙা। পরের প্রশ্ন, বলুন তো চোখে ঝাপসা দেখা কোন রোগের শুরুয়াতি লক্ষণ? Anaemia, high pressure, sugar, heart attack. সঠিক উত্তরটি হল হাই প্রেশার। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কোন দুটো জিনিস খেলে মানুষ মারা যায়? অপশন মুড়ি, পেঁপে, মিষ্টি, ঢ্যাঁড়স। সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে ও ঢ্যাঁড়স। কাঁঠাল খাওয়ার পর ভুল করেও ঢ্যাঁড়স খাওয়া উচিত নয়, এতে হতে পারে ভয়ঙ্কর পরিণাম। কাঁঠাল খাওয়ার পর ঢ্যাঁড়স বা ঢ্যাঁড়স দিয়ে তৈরি কোনো কিছু রেসিপি খেলে এটি পেটে গিয়ে বিষে পরিণত হয়। এতে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন পেট ব্যথা, হজমের গণ্ডগোল, কোষ্ঠকাঠিন্য, লিভারের সমস্যা। এছাড়া কাঁঠালের মধ্যে অক্সালেট থাকে, যা ঢ্যাঁড়সের সঙ্গে পেটে মিশে আপনার ত্বকে ফুসকুড়ি, ত্বক জ্বালা পড়া হতে পারে, এমনকি বমি হওয়ার ঝুঁকিও থাকে। অনেকেই একসঙ্গে অনেক ফল খেয়ে থাকেন, তবে কখনোই ভুল করে কাঁঠালের সাথে বা কাঁঠাল খাওয়ার পর পেঁপে খাবেন না, এতে ভয়ঙ্কর বিপদ হতে পারে। কারণ পেঁপেতে থাকা ক্যালসিয়াম আর কাঁঠালে থাকা অক্সালেট যা পেটে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি করে, যার ফলে নানান সমস্যা শুরু হয়। তাই কাঁঠাল খাওয়ার পর পেঁপে খাওয়া থেকে এড়িয়ে চলুন। আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।